আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, নিউ সানরাইজ টেইলার্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এর আগেও সেম ভিডিওটি আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, আজও আবার সেম ভিডিওটি দিতেছি। ভিডিওটি হচ্ছে viewers Indian cut blouse. Viewers, আমি এখানে দেড় গজ দুই হাত বহরের দেড় গজ কাপড় নিয়েছি ইন্ডিয়ান কাট ব্লাউজ কাটিং করার জন্য। আপনারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনারা যারা নতুন টেইলারিং কাজ শিখতে চাইতেছেন বা শিখতেছেন বা কিছু কাজ শিখছেন, দুই মাস চার মাস ছয় মাস কাজের বয়স হয়েছে, আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি। এবং বাসায় বসে আপনারা যারা মা বোনরা কাজ করতেছেন, কাজ শিখতেছেন, আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, আমি এই যে মার্ক শুরু করলাম, ব্লাউজ ড্রয়িং শুরু করলাম। ব্লাউজের লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি। এই যে আমরা ষোলো ইঞ্চি নিলাম, আরও হাফ ইঞ্চি মার্জিন নিলাম শোল্ডারের দিক দিয়ে। এই ব্লাউজটির বডির মাপ হচ্ছে বিয়াল্লিশ। তাহলে ব্লাউজ যেহেতু, এই জন্য আমরা সাড়ে ছয় ইঞ্চি ডাউন দিলাম, মহড়ার ডাউনটি সাড়ে ছয় ইঞ্চি দিলাম। এবার আমরা শোল্ডারের দাগ টানবো, তারপর বডির মধ্যে দাগ টানবো। এবার ভিউয়ার্স আমরা বডির মাপ ধরবো। বডির মাপ হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের চারি ভাগের এক ভাগ সাড়ে দশ। কোমরের মাপ হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের চারি ভাগের এক ভাগ পৌনে নয়। এবং ব্লাউজের মধ্যে টিকিন হয়, টিকিনের জন্য আরও মার্জিন নিলাম এক ইঞ্চি। এবার আমরা গলার ড্রয়িং করব, গলার খোফাই ড্রয়িং করব পৌনে তিন ইঞ্চি। শোল্ডারের মাপ ধরবো আমরা, শোল্ডারের মাপ ধরবো আমরা তেরো ইঞ্চি শোল্ডার, আরও হাফ ইঞ্চি মার্জিন নিলাম। এবার শেপ কাটের শেপটুকু দিয়ে আমরা মরা শেপটুকু টেনে ধরবো। এবার আমরা শেপ কাটের সোজা অংশ দিয়ে বডির মার্ক টানবো। এই হচ্ছে বডির মার্ক। প্রথম সেলাইটার মধ্যে সেলাই, প্রথম ড্রয়িংটার মধ্যে সেলাই যাবে, এই ড্রয়িংটার মধ্যে কাপড় কাটিং হবে। এবার আমরা টিকিনের মার্ক টানবো। এই যে টিকিনের মার্ক ধরলাম, আমরা গলার মার্কটিও টেনে দিলাম। ভিউয়ার্স, এখানে টিকিন দিব আমরা সাড়ে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি টিকিন দিব, ছয় ইঞ্চি লম্বা টিকিন হবে। ভিউয়ার্স, পিছনের গলার মাপ হচ্ছে পাঁচ ইঞ্চি। এই যে আমরা কোনো কোনো ধরে পাঁচ ইঞ্চি গলার মাপ ধরলাম। সামনের গলা মাপ হচ্ছে সাত ইঞ্চি। এই যে কোনো কোনো ধরে সাত ইঞ্চি গলার মাপ ধরলাম। এবার আমরা গলার গোল আকৃতি ড্রয়িংটি করে নিব।
ভিউয়ার্স, ইন্ডিয়ান কাট ব্লাউজ এবং নর্মাল কাট ব্লাউজ কাটিংয়ের মধ্যে অনেক ডিফারেন্স আছে, আপনারা কাটিংটি দেখলেই অবশ্যই বুঝতে পারেন। আমরা এবার হাফ কাটের ড্রয়িং করব। হাফ কাট আমরা সামনের সামনের দিক দিয়ে নিতেছি পৌনে পাঁচ ইঞ্চি এবং বডির সাইডের দিক দিয়ে নিতেছি আমরা পৌনে তিন ইঞ্চি। এবার আমরা শেপ কাট দিয়ে এভাবে শেপ মার্ক টানবো। দেখুন, আমি হাফ কাট ড্রয়িং করলাম। এবার আমি ইন্ডিয়ান কাট ব্লাউজের ব্যাসটুকু ড্রয়িং করব। এই যে চক দিয়ে এইভাবে ছোট ছোট করে দাগ টানবেন, এভাবে দাগ টেনে ভিউয়ার্স, এভাবে দাগ টেনে আপনারা ব্যাসটুকু ড্রয়িং দিবেন। বেস্টের ডাউন দিব আমরা পৌনে নয় ইঞ্চি। এই যে পৌনে নয় ইঞ্চি আমরা ড্রয়িং দিলাম বেস্টের। আবার এখানে আরেকটি শেপ আছে, এখানে আরেকটি পার্ট আছে, এই পার্টটুকু আমরা ড্রয়িং দিলাম। দেখুন ভিউয়ার্স, আমার ইন্ডিয়ান কাট ব্লাউজের ড্রয়িং প্রায় শেষ। ইন্ডিয়ান কাট ব্লাউজ কাটিং করার সময় আমরা পিছন পার্টের মধ্যে সম্পূর্ণ ব্লাউজটুকু ড্রয়িং করি। কাটিং করতে সময় আমরা পিছন পার্ট এক পার্টে কাটিং করে তারপরে পিছন পার্টের ড্রয়িং অনুযায়ী আমরা সামনের পার্ট কাটিং করব। দেখুন ভিউয়ার্স, আমার কোনো ইন্ডিয়ান কাট ব্লাউজ যেটা কাটিং ড্রয়িং করা শেষ, এটা হচ্ছে ফার্স্ট কাট, ব্রা কাটের মধ্যে ফার্স্ট কাট ব্লাউজ। আবার হাফ কাট, শুধু হাফ কাটের মধ্যে শুধু এই কাটটা দিয়েও আবার হাফ কাট ব্লাউজও হয়। তাহলে ভিউয়ার্স, আমার ড্রয়িংটি আপনারা দেখছেন, বুঝছেন, আমার কথাগুলো যদি মনোযোগ দিয়ে শুনেন অবশ্যই আপনারা ইন্ডিয়ান কাট ব্লাউজ আপনারা কাটিং শিখতে পারবেন। ভিউয়ার্স, আমি কাটিং শুরু করি, আপনারা আমার সাথে দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, নিচের দিক দিয়ে আমরা হাফ ইঞ্চি মার্জিন নিলাম, কারণ ব্লাউজের কোমরের মধ্যে যদি আমরা এক্সট্রা কাপড় দিয়ে পট্টিটা ধরি তখন ব্লাউজের কোমরটুকু ফিটিংটা সুন্দর আসে। এই জন্য আমরা এক্সট্রা পট্টি দিয়ে আমরা কোমর সেলাই করব। এই জন্য নিচে শুধু হাফ ইঞ্চি মার্জিন নিলাম। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যদি চান কাজ সহজ করার জন্য আপনারা চাইলে কাপড় নিচের পট্টিটুকু মুড় মুড়ানোর জন্য আপনারা একসাথে কাপড় রাখতে পারেন, কিন্তু আমি এটা করি না। আমি সব সময় এক্সট্রা কাপড় দিয়ে মুড়ানোর জন্য শুধু হাফ ইঞ্চি মার্জিন রাখি।
ভিউয়ার্স দেখুন, আমার পিছন পার্ট কাটিং শেষ। এবার আমি সামনের পার্টটুকু কিভাবে কাটিং করি ড্রয়িং অনুযায়ী আপনারা সাথে থাকুন, দেখুন। এবার আমি এই যে হাফ কাটটুকু কাটিং করব। দেখুন এই যে হাফ কাট, এই হাফ কাটটুকু কাটিং কিভাবে করি দেখুন আপনারা। এই যে আমি এইভাবে এইভাবে তার উপরে বসিয়ে নিব, হ্যাঁ এইভাবে বসিয়ে নিয়ে আমি ড্রয়িং ধরব। আপনারা যদি এভাবেও চান এভাবেও পারবেন। আমি এই দিক দিয়ে কাটিং করব, যেহেতু আমার এদিক দিয়ে কাপড় সেভ করার সুযোগ আছে। ভিউয়ার্স আমি ওই দিক দিয়ে আমি হাফ কাটটুকু এদিক দিয়ে ড্রয়িং করবো। এই যে দেখুন আমি তার মার্ক অনুযায়ী আমি বসিয়ে দিলাম। এই যে দেখুন দর্শক, আমার হাফ কাটটুকু কাটিং শেষ। এই যে দেখুন, এই যে আমার হাফ কাট, এই হাফ কাটটুকু কাটিং শেষ। এইখানে তলে উপরে আমি সেলার জন্য half inch half inch margin রেখেছি। ভিউয়ার্স এবার আমি দেখুন ইন্ডিয়ান কাট ব্লাউজের সাইড পার্টটুকু কাটিং করব। সাইড পার্টটুকু কীভাবে কাটিং করতে হয় আপনারা অবশ্যই আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এই যে এই যে শোল্ডার থেকে ধরে এই যে সাইড পার্টটুকু, এই সাইড পার্টটুকু আমি কীভাবে কাটিং করি আপনারা দেখুন। আমি প্রথম শোল্ডার সমান করে কাটিং করে তারপরে মোয়ারা কাটিং করে নিয়ে নিলাম। ভিউয়ার্স এবার কেচির আগা দিয়ে এইভাবে ছোটো ছোটো করে চাপ দিয়ে আমি ড্রয়িং অনুসারে আমি উল্টো সাইডে ড্রয়িং আকৃতি বাসিয়ে আনব। এই যে দেখুন, এবার আমি এই যে চক দিয়ে এইভাবে দাগ টানবো। দর্শক দেখুন, এই হচ্ছে গলা, এই হচ্ছে বেস্টের বেস্টের সাইড, ঠিক আছে ভিউয়ার্স। ওদিক দিয়ে হাফ ইঞ্চি সেলার জন্য মার্জিন, এদিক দিয়ে হাফ ইঞ্চি সেলার জন্য মার্জিন। ভিউয়ার্স, ব্লাউজের বেলায় গলা সমান হইলেও তালফাত কাটিং করতে হয়, গলা সমান গলা হইলেও তালফাত কাটিং করতে হয় এবং সামনা পিছন হাফ ডাউন গলা হইলেও তালফাত কাটিং করতে হয়। এই জন্য আমি তালফাতটুকু কাটিং করে নিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এবার আমি ব্যাসটুকু কাটিং করব। ইন্ডিয়ান কাট ব্লাউজের মূল অংশ যেটুকু আছে ওইটুকু আমি কাটিং করব, আপনারা সাথে থাকুন। ইন্ডিয়ান কাট ব্লাউজ কাটিং করতে সময় আপনারা অবশ্যই উরেফ কাপড়, উরেফ টেইলারিং বাসা উরেফ, উরেফ যেন হয় কাপড়ের অংশটুকু, ওইটা মাথায় রেখে আপনারা কাটিংটা করবেন। অবশ্যই পাটগুলো উরেফ হতে হবে, টেইলারিং বাসা যেটাকে বলে উরেফ। এটা যদি আপনারা না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এ জায়গা থেকে উরেফ করে আসছে না, আমি এই জন্য কাপড়টুকু সরিয়ে নিচ্ছি। এই যে আমি কাপড়টুকু নিচে নামিয়ে নিলাম। আমি এবার মূল বেস্টের অংশটুকু কাটিং করব। খেচি দিয়ে এইভাবে আবার চাপ দিব এটার মধ্যে। এবার চক দিয়ে দাগ টানবো। এই যে দেখুন ভিউয়ার্স, আমার বেস্টের এক পার্ট কাটিং হচ্ছে এখন। এইটুকুই মূল বেস্টের অংশ। তারপর আরও এক পার্ট আছে, আমি ওই পার্টটুকু কাটিং করব, আপনারা অবশ্যই দেখবেন। তারপর আমি আপনাদেরকে সবগুলি পার্ট একসাথে বিছিয়ে মিলিয়ে দেখিয়ে দিব। সামনের পার্ট সম্পূর্ণ কাটিং হয়ে গেছে। আমি না মিলানো পর্যন্ত বুঝতে পারবেন না সামনের পার্টটুকু কিভাবে হইল। ইন্ডিয়ান কাট ব্লাউজ কাটিংটা দর্শক খুব সহজ, আর না হয় খুব কঠিন।
যদি কাপড়টুকু একটু কুচকানো থাকে অবশ্যই আপনারা ইস্ত্রি মেরে নেবেন। এখানে একটা টিকিন হবে দর্শক, এই যে টিকিন। এবার পিছন পাট থেকে ওইটার মাপটা নিব। এই যে পিছন পাটটুকু এখানে আছে দর্শক চার ইঞ্চি, এইখানে আছে আড়াই ইঞ্চি। আমরা ওই দিক দিয়ে নিব সাড়ে চার ইঞ্চি, ওই দিক দিয়ে নিব আমরা তিন ইঞ্চি। এইটা হচ্ছে প্লেটের সাইড, এটা হচ্ছে বেস্টের আউট সাইড। ঠিক আছে দর্শক, যদি আপনারা না বোঝেন অবশ্যই আপনারা আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে আবার বুঝিয়ে দেব। আপনারা কেউ যদি আমার এই কাটিং দেখে ইন্ডিয়ান কাট ব্লাউজ কাটিং শিখতে চান তাহলে আপনারা আমার এই ভিডিওটি অফলাইনে ডাউনলোড করে রাখতে পারেন। সব সময় তো আর মোবাইলে ডাটা থাকে না, এই জন্য এই যে দেখুন দর্শক, আমি অলরেডি সামনা পাট কাটিং শেষ করে ফেলেছি। এই যে দেখুন কিভাবে সামনা পাটটি রেডি হয়। এই দুটি পাটের সাথে এইটুকু টিকিন দেওয়ার পরে এইটুকু টিকিন দেওয়ার পরে এই যে এইভাবে বসবে দর্শক, দেখুন এটা এখানে জয়েন্ট হবে। এখানে টিকিন দেওয়ার পরে এই টিকিনটি দেওয়ার পরে এখানে শেপ আসবে। তারপরে দর্শক এই যে এইভাবে সামনার পাট হয়ে যাবে। সেলাই করার পরে এখানে দেখতেছেন যদিও অনেক কাপড় কম আছে, এই পাটে কম এই পাটে বেশি, কিন্তু সেলাই করার পরে দর্শক কিন্তু মার্জিন আছে, মার্জিন সহ সেলাই করার পরে প্রত্যেকটা পার্ট জয়েন দেওয়ার পরে আপনার একুরেট হয়ে যাবে। প্রত্যেকটা পার্টের মধ্যেই হাফ ইঞ্চি হাফ ইঞ্চি চতুর্দিক দিয়ে মার্জিন আছে। তাইলে দর্শক আমার সামনের পার্টটুকু কাটিং শেষ। আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে অ্যাকুরেটভাবে আবার বোঝানোর চেষ্টা করব। তাহলে দর্শক আমি আজকে এখানে বিদায় নিতেছি আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।